নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে সিংহ রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, 2025 November মাস আপনাদের কীরকম কাটতে চলেছে, এই সময় কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তা আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখুন এই সময় এই যে মানে অষ্টমভাবে অর্থাৎ মীন রাশিতে রেট্রোগেট বক্রশনি অবস্থান করে আছে, কিন্তু এই November মাসে এই রেট্রোগেট বক্রশনি এটি মার্গী গতিতে অবস্থান করছে। এটা কিন্তু একটা মানে খুব শুভ বলা যায়। তো এই সময় মানে স্যাটার্ন অতটা নেগেটিভ ভাইবস কিন্তু এই November মাসে কিন্তু আর অতটা দিতে পারবে না। এর পাশাপাশি আর একটা দেখুন, আপনাদের রাশির অধিপতি রবি এই সময় ফোর্থ হাউজে অবস্থান করছে, আবার ফোর্থ হাউজে মঙ্গল অবস্থান করছে। তার মানে এই যে রবি আর মঙ্গল, এই যে দুটি প্ল্যানেট আপনাদের জীবনে কিন্তু একটা অমূল পরিবর্তন তৈরি করে দেবে। এটা একটা মানে ভীষণ সিগনিফিকেন্ট হতে চলেছে, ঠিক আছে? তো আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় শনির ধাইয়া চলছে, এটা ঠিকই, কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনারা দেখুন বিগত বেশ কয়েকটা মাস আপনারা নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আছেন। আপনাদের পারিবারিক সাংসারিক জীবনে মানে জীবনের ক্ষেত্রেই বলুন, আপনাদের ফিনান্সের দিকটাই বলুন, আপনাদের লাভ রিলেশান, দাম্পত্য জীবন, আপনাদের হেলথের জায়গাটি, হ্যাঁ, নানা রকমভাবে ডিস্টারবেন্স কিন্তু তৈরি হয়েছিল। আপনাদের চারপাশে গুপ্ত শত্রু, হ্যাঁ, আপনাদের বিজনেসের জায়গাটি নানা রকমভাবে ডিস্টারবেন্স তৈরি হয়েছিল। আর যারা বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, আপনাদের কর্মক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি, হ্যাঁ, মানে এই সব মানে ঘটনা পরিস্থিতি তৈরি মানে হচ্ছিল বা এখনও সেই সমস্যাগুলোর মধ্যে আপনারা আছেন। তো আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই সময় এই November মাস আপনাদের কিন্তু একটা পরিবর্তনের মাস হতে চলেছে। আপনাদের এই সময় দেখবেন আপনাদের একটা ভাগ্যের কিন্তু পরিবর্তন হবে। তার মানে আপনারা এই সময় কিছু মানে ভালো কিছু প্রাপ্তি আপনাদের কিন্তু হবে এই November মাসে। তো এবার চলে আসি মূল আলোচনায়। আপনারা যারা মানে এই সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এতদিন হয়তো পারিবারিক সাংসারিক জীবনে নানা রকমের বাধা বিপত্তি, একটা সংঘাত, পরিবারের সদস্যদের মধ্যে একটা মন কষাকষি, একটা মনের মধ্যে একটা মানে রাগ, জেদ এবং একটা সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, হ্যাঁ, একটা মান অভিমানের এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি এইটুকু বলতে পারি, দেখবেন আপনাদের এই সময় সাংসারিক জীবনে আপনাদের সুখ শান্তি কিন্তু অনেকটাই ফিরে আসবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের হয়তো বাইরের কিছু গুপ্ত শত্রু বা গৃহে কিছু শত্রু আপনাদের মধ্যে তৈরি হয়েছিল। হয়তো কাছের মানুষই হয়তো আপনাদের ওপরে একটা জিলেসি, হ্যাঁ, বা মানে ঈর্ষার বশীভূত হয়ে আপনাদেরকে নানারকমভাবে ডিস্টার্ব করছিল, আপনাদের ক্ষতি করার চেষ্টা করছিল। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের কিন্তু এই গুপ্ত শত্রু আর অতটা সমস্যায় আপনাদেরকে ফেলতে পারবে না, ঠিক আছে? এবার আমি চলে আসব আপনাদের মানে ফিনান্সের জায়গাটি। আপনারা দেখুন, এই সময় আপনাদের এই November মাস আপনাদের কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হবে, মানে আগের তুলনায়, ঠিক আছে? ধরুন যেসব জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটা খুব দুর্বল আছে, তাদের ক্ষেত্রে হয়তো অতটা বেনিফিট তারা পাবে না, কিন্তু যাদের মেটাল বাচ্চাটা একটু স্ট্রং আছে তারা কিন্তু এই মাসে অনেকটাই বেনিফিট পাবে। আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, কিন্তু আপনাদের এক্সপেন্সটা একটু বেড়ে যাবে। তার কারণ কি, আপনাদের এই সময় কিন্তু কিছু ডিজার্ভ আপনারা ফুলফিল করতে পারবেন। আপনারা এই সময় ধরুন কিছু বাড়ি বা স্থাবর ভূ সম্পত্তি বা নতুন গৃহ বা ফ্ল্যাট বাড়ি বা গাড়ি আপনারা কিন্তু এই সময় কেউ কেউ আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তা এই মানে ক্রয় করার ফলে আপনাদের কিছু অর্থ ব্যয় হবে। তাছাড়া দেখা যাবে যে আপনাদের হেলথ পারপাসে বা এডুকেশান পারপাসে আপনাদের কিছু অর্থ বেরিয়ে যেতে পারে, বা হয়তো নতুন বিজনেস ওপেন করছেন কেউ কেউ, হয়তো সেই পারপাসে কিছু অর্থ আপনাদের এই সময় মানে বেরিয়ে যেতে পারে, মানে এই সময় একটু এক্সপেন্সটা একটু বেড়ে যাবে। তা আমি এইটুকু বলতে পারি যে আপনাদের ফিনান্সের জায়গাটি যতটা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, দেখবেন এই মাসের থেকে আপনাদের মানে সেই ফিনান্সের জায়গাটি দেখবেন আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে, গ্রোথ করবে, ঠিক আছে? আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের মানে ধরুন কেউ কেউ হয়তো একটু ঋণগ্রস্ত হয়ে গেছিলেন বা ঋণের বোঝা মাথার উপরে মানে ভর করে বসেছিল, তা আপনারা কিন্তু সেই ঋণের বোঝা থেকে আপনারা ধীরে ধীরে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এইটুকু আপনাদের শিওরিটি দিচ্ছি, হ্যাঁ, অ্যাসিউরিটি দিচ্ছি। আপনারা কিন্তু এই সমস্যা থেকে মানে ঋণের জ্বালার যে একটা সমস্যা, আপনারা এই সমস্যা থেকে অনেকটাই রিলিফ পাবেন, এইটুকু আমি বলতে পারি। আর আপনারা যারা ধরুন মানে বিজনেস করছেন না, ধরুন যারা সেলফ প্রফেশনে আছেন বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, আপনাদের এই সময় কিন্তু কর্মের জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে, ঠিক আছে? মানে ধরুন যারা বিজনেস করছেন, হয়তো মানে কারোর কারোর হয়তো বিজনেসের জায়গাটি অনেকটাই ধসে গেছিল, আপনারা কেউ কেউ হয়তো বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে আপনারা ফেসে গেছিলেন, হয়তো প্রচুর ধার দেনার মধ্যে জড়িয়ে গেছিলেন, কিন্তু আপনাদের যে সমস্যা, যে বাধা বিপত্তিগুলো তৈরি হয়েছিল, সেই বাধা বিপত্তি থেকে আপনারা অবশ্যই অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর যারা ধরুন মানে মানে কি বলবো, মানে যারা ধরুন সেলফ প্রফেশনে আছেন, ধরুন যারা সৃষ্টিশীল কোনো কাজের মধ্যে আছেন বা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, যারা অভিনয় করছেন, অ্যাক্টিং করছেন, ঠিক আছে? ধরুন যারা নৃত্যশিল্পী, যারা ধরুন লেখালেখির কাজ করেন, স্ক্রিপ্ট রাইটার বা চিত্রশিল্পী, তাদের কিন্তু অনেকটাই প্রোগ্রেস হবে এই মাস থেকে, ঠিক আছে? আর এর পাশাপাশি ধরুন যারা আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, হ্যাঁ, যারা ধরুন ফাইন্যান্সের কাজ করেন, যারা হিলিং প্রফেশনের মধ্যে আছেন, মেডিকেল প্রফেশনের মধ্যে যারা আছেন, মানে আর যারা ধরুন সেবামূলক হয়তো নার্সের ক্ষেত্রে বলছি, তাদের কিন্তু অনেকটাই গ্রোথ করবে কর্মের জায়গাটি, ঠিক আছে? আর যারা ধরুন লয়ার আছেন, মানে অ্যাডভোকেট যারা আছেন, আপনাদের কর্মের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। তো আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই November মাসটা কিন্তু কর্মের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। এবার চলে আসি হেলথের জায়গাটি নিয়ে। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু হেলথের জায়গাটিতে নানা রকম ডিস্টারবেন্স তৈরি হয়েছে, ঠিক আছে? আপনারা দেখবেন মানে আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বয়স্ক পিতামাতাদের হেলথের জায়গাটিতে মানে কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটা দীর্ঘমেয়াদী ব্যাধি তৈরি হয়েছে, হ্যাঁ, তিনাদের হয়তো হেলথের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, হেলথের জায়গাটি কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ করছে, আরও ইমপ্রুভ করবে, ঠিক আছে? আর আপনাদের হেলথের জায়গাটিতে একটু সমস্যা আছে, হ্যাঁ, দেখবেন এই সময় আপনাদের কারুর কারুর ক্ষেত্রে হয়তো হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, তারপরে দেখবেন মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, ঠিক আছে? এক একজনের এক এক রকমের সমস্যা, সকলের তো সব সমস্যা তো একজনের হবে না, মানে এক একজনের এক এক রকমের সমস্যাগুলো হবে। তারপরে দেখবেন দাঁতের সমস্যা কিছু কিছু জাতক জাতিকাদের তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় নার্ভ সংক্রান্ত কিছু প্রবলেম, হ্যাঁ, তারপরে হয়তো কোমর, জয়েন্ট পেইন, হ্যাঁ, এই ধরনের কিছু সমস্যা তৈরি করে দেবে। তারপরে কিছু কিছু জাতক জাতিকাদের লিভার, পেট সংক্রান্ত অ্যাসিডিটি, গ্যাস, হ্যাঁ, এই ধরনের আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন, পেট সংক্রান্ত কিছু সমস্যা কারুর কারুর তৈরি হবে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা হেলথ নিয়ে একটু সমস্যার মধ্যে আছেন, দেখবেন এই November মাসে না আপনাদের হেলথের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করছে। অলরেডি আপনাদের হেলথের জায়গাটিতে যতটা ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল না, তার তুলনায় কিন্তু আপনারা মানে অনেকেই অনেকটাই বেটার আছেন। আর যাদের একটু দীর্ঘমেয়াদী ব্যাধি তৈরি হয়ে আছে, আপনারা মানে ভীত সন্ত্রস্ত হবেন না। হ্যাঁ, আপনাদের যে সমস্যা তৈরি হয়েছে আপনারা ধীরে ধীরে কিন্তু রিকভার করতে পারবেন নিজেদেরকে। নিজেদের উপরে একটু কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখুন আর ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন, একটু চেক আপের মধ্যে থাকুন, দেখবেন আপনাদের হেলথের জায়গাটি কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে। আমি এইটুকু সিওরিটি দিতে পারি, হ্যাঁ, অ্যাসিউরিটি দিতে পারি, ঠিক আছে? আর একটা কথা আমি আপনাদেরকে এখানে বলতে চাই, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, হয়তো মানে সকল দাম্পতিদের ক্ষেত্রে তো একরকম প্রবলেম হবে না, ঠিক আছে? কিছু কিছু দাম্পতিদের মধ্যে সেরকম কোনো ডিস্টারবেন্স নেই, তাদের মধ্যে অতটা সংঘাত, হ্যাঁ, মানে কলহ, বিবাদ, অশান্তি তাদের মধ্যে নেই। আর কিছু কিছু দাম্পতিদের মধ্যে হয়তো একটু সংঘাত, একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, হ্যাঁ, একটা ভুল বোঝাবুঝি বা সন্দেহের কিছু বাতাবরণের কারণে হয়তো আপনাদের মধ্যে একটা রিলেশনের জায়গাটিতে একটু তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক আছে? বা একটু মান অভিমান এগুলো তৈরি হয়েছে। তা আমি বলতে পারি দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের যে সমস্যা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, সেই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু অতটা আর সমস্যা থাকবে না। আর যাদের আবার কিছু কিছু জাতক জাতিকারা আপনারা যারা আছেন, মানে দাম্পত্য জীবনে হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে একটা ডিভোর্স বা সেই ডিভোর্সের কেস বা মামলা কোর্টে চলছে, তাদের ব্যাপারটা আলাদা, ঠিক আছে? কিন্তু আপনারা যারা একটা জায়গায় আছেন স্বামী স্ত্রী, আপনাদের রিলেশনের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার হবে। এবার চলে আসি লাভ রিলেশনের ক্ষেত্রে। আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে ছিলেন, হয়তো আপনাদের মধ্যে কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, ঠিক আছে? একটা মেন্টাল ডিস্টেন্স, একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল, হয়তো মিসকমিউনিকেশান, মিসগাইড, হ্যাঁ, একটা ভুল বোঝাবুঝি, এই ধরনের একটা পরিবেশ সিচুয়েশান কারু কারুর ক্ষেত্রে তৈরি হয়েছিল। তা আপনাদের যে এই রিলেশনের ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল না, সেই সমস্যাটা কিন্তু November মাসে দেখবেন অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। আপনাদের সম্পর্কের জায়গা সেই আগের মতন হয়ে যাবে। আপনাদের মধ্যে প্রেম, ভালোবাসা, রোমান্স আপনাদের মধ্যে তৈরি হবে, ঠিক আছে? আর কিছু কিছু লাভ রিলেশনের মধ্যে আপনারা যারা আছেন তাদের মধ্যে কিন্তু বিবাহের একটা যোগসূত্র তৈরি হবে, মানে আপনারা যারা রিলেশনের মধ্যে যারা আছেন। আবার কারুর কারুর ক্ষেত্রে নতুন রিলেশন তৈরি হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তার মানে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, লাভ রিলেশনের ক্ষেত্রে আপনাদের November মাসটা কিন্তু একটা সিগনিফিকেন্ট হতে চলেছে। হ্যাঁ, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের রিলেশনের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই ডেভেলপ, ইমপ্রুভ করবে। আর এবার চলে আসব আপনাদের মানে এডুকেশনের জায়গাটি। আপনারা যারা উচ্চ শিক্ষার মধ্যে যারা আছেন, যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের সেই জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই ডেভেলপ করবে। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যে একটা অমনোযোগ, হ্যাঁ, মানে পড়াশোনার প্রতি কোনো একটা অ্যাটেনশান ছিল না কারুর কারুর ক্ষেত্রে, ঠিক আছে? হয়তো তোমরা সেই পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা আনতে পারছিলে না, নানা রকমভাবে ডিস্টারবেন্স তৈরি মানে হচ্ছিল। কারোর হয়তো আর্থিক দিক দিয়ে, কারোর হয়তো সামাজিক দিক দিয়ে, কারোর হয়তো ফ্যামিলির নানা রকমের সমস্যা, বাধা বিপত্তির কারণে পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যা, বাধা বিপত্তি তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, তোমাদের পড়াশোনার জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার হবে, ঠিক আছে? আর আপনারা যারা পিতামাতা আছেন, আপনারা তো মানে সন্তানদের কেরিয়ার, কর্মজীবন, তাদের প্রফেশন, তাদের হেলথ নিয়ে তাদের কেরিয়ার নিয়ে নানা রকমের মানে দুর্ভাবনা আপনাদের মধ্যে দুশ্চিন্তা তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা পিতামাতা আছেন আপনারা অতটা টেনশন করবেন না। আপনাদের সন্তানদের দেখবেন হেলথের জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে, তাদের এডুকেশনের জায়গাটি ডেভেলপ হবে, ঠিক আছে? আর এই সময় কিন্তু যারা কম্পিটিটর আছেন, আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন অনেক দিন ধরে, কিন্তু আপনারা একটা জব পাচ্ছিলেন না, হয়তো কারোর কারোর ক্ষেত্রে আকস্মিক কোনো কর্ম চলে গেছে, জব চলে গেছে, তারা হয়তো কেউ কেউ বেকার অবস্থায় বসে আছেন আপনারা। কিন্তু আমি এইটুকু আপনাদের বলতে পারি, November মাসে কিন্তু আপনাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আপনারা দেখবেন এই সময় কেউ কেউ নতুন কর্ম লাভ করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা ট্রাই করুন, চেষ্টা করুন। আপনাদের কর্মের দিক দিয়ে যে বাধা বিপত্তি স্ট্রাগল তৈরি হয়েছিল না, সেই কর্মের মানে জায়গাটি আগের তুলনায় দেখবেন অনেকটাই বেটার হবে। আপনাদের দেখবেন এই সময় ভালো কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হবে, ঠিক আছে? আপনারা দেখবেন এই সময় একটা ভাগ্যের সাপোর্ট পাবেন। কেউ কেউ হয়তো একটা জব পেয়েও হয়তো সেই দৌড়গৌড়ে গিয়ে আপনাদের ডাউনফল দেখতে হয়েছে লাইফে, ঠিক আছে? হয়তো সেই পিছিয়ে আসতে হয়েছে, আপনারা সেই কর্মের জায়গাটিতে স্টেবিলিটি পাননি, নিজেদের লাইফটাকে সুন্দর জায়গায় সেটেল করে উঠতে পারেননি এতদিন। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনাদের মনের মধ্যে যে ডিজার্ভগুলো, যে ইচ্ছা আকাঙ্ক্ষা আপনাদের মধ্যে আছে, সেই আশা আকাঙ্ক্ষাগুলো আপনারা কিন্তু অনেকটাই ফুলফিল করতে পারবেন। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের কর্মের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হবে। আপনাদের নতুন কর্ম প্রাপ্তির একটা মানে যোগসূত্র বা একটা ভালো সুন্দর যোগাযোগ আপনাদের তৈরি হবে। হ্যাঁ, এইটুকু আমি বলতে পারি। আর আপনাদের এই সময় ছোটোখাটো একটু ভ্রমণের যোগও কিন্তু তৈরি হবে, ঠিক আছে? আর যারা ধরুন সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যানিং করছিলেন, আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো বাধা বিপত্তি থাকছে না, ঠিক আছে? আপনাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রটা শুভ থাকছে। আর যারা বিবাহের ক্ষেত্রে একটু দুশ্চিন্তার মধ্যে ছিলেন, হয়তো আপনাদের বিবাহ হতে চাইছিল না, হয়তো অনেক দেখাশোনা চলছিল, ঠিক আছে, কিন্তু মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, হয়তো কথাটা অনেকটা এগিয়ে গিয়েও আবার হয়তো মাঝপথে সেই সম্বন্ধটা মানে ভেঙে যাচ্ছিল বা ভেঙে গেছে, ঠিক আছে? এইরকম একটা মানে পরিবেশ পরিস্থিতি সিচুয়েশান যাদের তৈরি হয়েছিল বা যারা হয়তো সেরকম মানে মনোপ্রুত পাত্রপাত্রী পেয়ে উঠছিলেন না, ভালো কমিউনিকেশান যোগাযোগ তৈরি হচ্ছিল না, আমি এইটুকু বলতে পারি আপনাদের কিন্তু বিবাহের ক্ষেত্রে ভালো কমিউনিকেশান যোগাযোগ যোগসূত্র তৈরি হবে। আপনারা প্রিপেয়ার্ড হন, আপনারা চেষ্টা করুন, দেখাশোনা করুন, দেখবেন আপনারা আপনাদের মনের মতন পাত্রপাত্রী অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে?
আর একটা কথা আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের মানে লোয়ার পোর্শনে কিছু হালকা চোট আঘাত, হ্যাঁ, একটু লাগতে পারে, তা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? আর আপনারা যারা ট্রাভেল করতে চাইছেন, আপনারা মানে বেশি দূরে ট্রাভেল না করাটাই বেটার, ঠিক আছে? ছোটোখাটো কাছাকাছি কোনো জায়গা যদি থাকে সেখানে আপনারা ছোটোখাটো ভ্রমণ করতে পারেন, কিন্তু মানে লং ট্যুরটা আপনাদের এই মুহূর্তে না করাটাই ভালো হবে, ঠিক আছে? আর আপনারা এই সময় আমি একটা কথা বললাম, একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ এই সময় একটু ছোটোখাটো চোট আঘাত আপনাদের একটু লাগতে পারে, একটু রক্তক্ষরণ হতে পারে। তা আপনারা যদি একটু সিনসিয়ার বা সতর্কতা অবলম্বন করতে পারেন, আপনারা দেখবেন এই সমস্যা থেকে অনেকটাই নিজেদেরকে সেফ জোনে রাখতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। আর যারা ভাবছেন নতুন বিজনেস ওপেন করবেন, ঠিক আছে, আপনারা এই মাসে ওপেন করতে পারেন। বিজনেসের ক্ষেত্রে আপনাদের যতটা ডিস্টারবেন্স সমস্যা তৈরি হয়েছিল না, এই মাসের পর থেকে কিন্তু আপনাদের বিজনেসের ক্ষেত্রে অতটা সমস্যা থাকবে না। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু যৌথ পার্টনারশিপ বিজনেসটা কিন্তু করবেন না, ঠিক আছে? আপনারা নিজেদের মানে নিজেরা পার্সোনালভাবে বিজনেসটা করার চেষ্টা করুন। আর একটা কথা আপনাদের আমি এই সময় বলবো যে আপনারা এই সময় কোনো খাতে মানে ভাবনা চিন্তা না করে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ঠিক আছে? আমি এই জিনিসটা কিন্তু আপনাদের বলতে চাইছি, আপনারা এই সময় কোনো খাতে কোনো অর্থ লগ্নি করতে যাবেন না বা ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আর এই মুহূর্তে কাউকে বিশ্বাস করে ভরসা করে টাকা ধার দিতে যাবেন না, আপনাদের যতই কাছের মানুষ হোক না কেন, ঠিক আছে? আপনারা কিন্তু এই সময় যদি কাউকে অর্থ ধার দেন তাহলে কিন্তু সেই টাকাটা রিটার্ন পাওয়া কিন্তু খুব দায়ভার হয়ে পড়বে। আর আপনারা যারা ধরুন কেউ কেউ আইনি কোনো ল লিটিগেশনের মধ্যে যারা জড়িয়ে গেছেন বা ভূমি সংক্রান্ত, ফ্ল্যাট বাড়ি সংক্রান্ত যাদের একটু আইনি জটিলতা তৈরি হয়েছে বা যাদের ডিভোর্সের মামলা বা কেস কোর্টে চলছে, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের এই মাসে কিছু সমস্যাও থাকবে। আবার কিছু কিছু জাতক জাতিকারা আইনি এই জটিলতা মানে থেকে এই অনেকটাই কিন্তু পরিত্রাণ পাবে, ঠিক আছে? মানে পজিটিভ নেগেটিভ দুটোই থাকবে আইন সংক্রান্ত বিষয় নিয়ে, ঠিক আছে? কারুর কারুর হয়তো আইনি ঝুটঝামেলা আপনাদের অনেকটাই মিটে যাবে, আবার কারুর কারুর ক্ষেত্রে এই মাসেও একটু থাকবে আইনি জটগুলো, ঠিক আছে? কিন্তু আপনারা আইনি সমস্যা বা জট যাই তৈরি হোক না কেন, আপনাদের কিন্তু এই আইনি জট বা সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? যাদের হয়তো এই মাসে একটু সমস্যা থাকবে, আপনারা ওয়েট করুন, দেখবেন আইনি সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এইটুকু আমি দায়িত্ব নিয়ে এই কথাটি বলছি। তা যাই হোক, আপনাদের November মাসটা কিন্তু আপনাদের মানে কর্ম প্রফেশনের জায়গাটিতে অনেকটাই ডেভেলপ আপনাদের হবে। হ্যাঁ, বিশেষ করে যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন আর যারা ধরুন সার্ভিস করছেন, আপনাদের এই সময় কিছু পদোন্নতি হতে পারে, ঠিক আছে? এই হলো এই মাসের রাশিফল। তা আফটার অল আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই মাসটা কিন্তু অনেক কিছু প্রাপ্তির যোগ তৈরি হবে। আপনারা দেখবেন এই সময় নতুন বাড়ি বা ফ্ল্যাট আপনারা ক্রয় করতে পারবেন, নতুন ভূমি ক্রয় করতে পারবেন। আপনাদের যে ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভগুলো কিন্তু ফুলফিল আপনাদের হবে, ঠিক আছে? যাদের হয়তো মেটাল বাচ্চাটা একটু দুর্বল আছে, তাদের ক্ষেত্রে হয়তো এই মাসে একটু সমস্যা থাকতে পারে। তা তাদের সেই সমস্যা থাকলেও তারাও ধীরে ধীরে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। তা আমার এই রাশি ফলটি মানে যে পর্যালোচনা করলাম, আমি যে প্রেডিকশানটি করলাম, আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।